ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। লঞ্চ এমভি বাগেরহাট ২ খেপুপাড়া থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার সময় লঞ্চ দেরিতে যাওয়ার কারণে অনেকের চাকরি ছুটে যায়, সবাই কর্মজীবী। সেই ক্ষেত্রে মানুষ কর্তৃপক্ষের সাথে অনেক বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। যেহেতু সবাই ঢাকা শহরে শ্রমজীবী মানুষ, আসতে দেরি হয়ে গেলে অনেকে চাকরি করতে পারে না, চাকরি সময় অনেক দেরি হয়ে যায়, অনেকের ৮টা থেকে ডিউটি হয়, সেক্ষেত্রে এই অবস্থা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন কি হয় শেষ পর্যন্ত।
আমরা দক্ষিণবঙ্গের, আমরা গলাচিপা, পটুয়াখালী, দশমিনার আঙ্কাবাড়ির মানুষ, অবহেলিত মানুষ, চরাঞ্চলের মানুষ। সেখানে মানুষ কর্মজীবী, শ্রমজীবী, ঢাকা শহরে তারা গার্মেন্টস, তারা শিক্ষার্থী যারা আছে, আমরা শ্রম করে খাই। আমাদের সকাল 7টা 8টা আমাদের অফিস, আমাদের ইন্টারভিউ আছে, আমাদের অসুস্থ লোক এই লঞ্চে আছে। প্রত্যেক সময় অবশ্যই তারা এই লঞ্চটা দেরি করে। এখন বাজে 9টা, এখনো পর্যন্ত তারা ঢাকার ভিতরে ফতুল্লার ভিতরে যেতে পারে নাই। তাহলে এই লঞ্চ তারা কখন ঢাকাতে নিবে? এখন পর্যন্ত 9:30 বাজে, এই 9টা বাজে লঞ্চ লোক, আপনি 9টা বাজে, 9টার ভিতরে কেন আপনি ঢাকার ভিতরে লঞ্চ নিতে পারেন নাই? আপনি কেন নিতে পারেন নাই? ড্রাইভার
ক্ষতিপূরণ ড্রাইভার কে নেবে?
সমস্যা কি আপনার? আপনার সমস্যা কি? এই যে আপনার সমস্যা কি?
কথা বলতে পারে, কথা বলতে পারে, ড্রাইভার কে নেবে?
আরে ভাই, সমস্যাটা কি?
ড্রাইভার কে নেবে? ড্রাইভার কে নেবে? ড্রাইভার কে নেবে? ড্রাইভার দেন আপনি। ড্রাইভার কে নেবে?